নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বানাবো অনুষ্ঠান বাড়ির মতন potal Korma. তো কিভাবে বানানো হয় প্রসেসটা জেনে নেব। প্রথমে বেছে বেছে আমাদেরকে কিছু ভালো পটল এরকম সাইজে দেখে নিয়ে নিতে হবে। তারপরে পটলের দু মাথা কেটে বাদ দিয়ে দিতে হবে আর পটলকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। পটলটা থেকে ভালো করে ছালগুলা ছাড়িয়ে নেওয়ার পরে এটাকে মাঝখান থেকে দু ফাল করে নিতে হবে, মানে অর্ধেকটা পর্যন্ত আমরা চিড়ে নেব, পুরোটা চিরব না। অর্ধেকটা পর্যন্ত এরকম চিড়ে নিয়ে এগুলাকে আমাদেরকে ধুয়ে নিতে হবে। এরকম চিড়ে নিলে এর ভিতরে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে যাবে। এবারে পটলগুলাকে আমরা এখন ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমরা এটাকে রেখে দেবো। তারপরে আমাদেরকে একটা নারকেল কুড়ে নিতে হবে। নারকেলকে কুড়ে নিয়ে একটু গরম জল করে তাতে দিয়ে ভালো করে চটকে তার থেকে রসটা বার করে নিতে হবে, মানে নারকেলের দুধটা আমরা বার করে নেব। নারকেলের দুধ যখন আপনি বার করবে তখন একটু গরম জল করে নারকেলের দুধটা বার করলে ভালো হয়, ঠান্ডা জলে কিন্তু ভালোভাবে দুধটা বেরায়নি। এবারে দুধটাকে ছেঁকে নিতে হবে যাতে এতে নারকেলের খাকাটা না থাকে। আমরা এক বাটি দুধ নিয়ে নিয়েছি। এবারে এই কড়াই আমাদেরকে এই পটলগুলাকে ভেজে নিতে হবে। হালকা তেল দিয়ে, তেল একটু গরম হওয়ার পরে এগুলাকে ভেজে নিতে হবে। একটু লবণ দিয়ে এটাকে ভাজতে হবে, দিলে তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট ভাজলে ধীরে ধীরে এটা লাল কালার হয়ে আসবে। আর যখন দেখবে এটা লাল কালার হয়ে আসছে তখন এটাকে আর বেশি সময় ভাজা হবে না, এটাকে বার করে নিতে হবে। এখন এইগুলা ধীরে ধীরে একটু লাল কালার হয়ে আসছে, মানে হলুদ কালার হয়ে একটু লাল কালার হয়ে আসছে। তো এগুলাকে এখন আমরা বার করে নেব। এবারে এই কড়ায় আর একটু তেল দিয়ে আমাদেরকে মশলাটা কষতে হবে। তেল একটু গরম হওয়ার উপরে তার উপরে আমরা দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা লবঙ্গ, একটা এলাচ, তার সঙ্গে একটুখানি আমাদেরকে ডালচিনি দিয়ে এটাকে হালকা একটু ভেজে নিতে হবে। একবার দুবার এরকম লেড়ে নেওয়ার পরে এর উপরে আমরা দিয়ে দেবো কাটা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে আমরা কেটে নিয়েছি, আপনি চাইলে এর থেকে বেশি দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। পেঁয়াজ এরকম একটুক্ষণ ভাজতে ভাজতে হালকা একটু লাল কালার হয়ে আসবে। যখন একটু লাল কালার হয়ে আসবে তার উপরে আমরা দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আপনি দুটো তিনটে দিতে পারেন। কাঁচা লঙ্কা দিয়ে একটুক্ষণ ভাজার পরে এর উপরে আমরা দিয়ে দেবো রসুন থেতো। প্রথমে আমাদেরকে রসুনটাকে দিয়ে দিতে হবে। এক মিনিট দেড় মিনিট এরকম রসুনটাকে ভাজতে ভাজতে রসুনের কাঁচা গন্ধটা আর থাকবে না। তারপরে আমরা এর উপরে দিয়ে দেবো আদা থেতো। আপনি থেতো করে দিতে পারেন, নাহলে এগুলাকে গ্রাইন্ডিং করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। ধীরে ধীরে এটা ভাজতে ভাজতে একটু লাল কালার হয়ে আসবে। গ্যাসের ফ্লেমটাকে আমাদেরকে মিডিয়াম করে রাখতে হবে, মিডিয়াম থেকে একটু কম করে রাখলে তাও ভালো হয়। আদা রসুন যখন ভালোভাবে ভাজা হয়ে আসবে তার উপরে দিয়ে দিতে হবে টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমরা কেটে দিয়েছি, বেশি বড় সাইজে দিলে ভালো নয়, কিংবা বেশি টমেটো হয়ে গেলে এটা খেতে টকটক লাগবে, ভালো লাগবে না। টমেটো হালকা নরম হয়ে আসার পরে তার উপরে আমরা দিয়ে দেবো লবণ। লবণ আমরা কম পরিমাণে দেবো, কেন আমরা পটল ভাজার সময় লবণ দিয়েছি।
তাই লবণটা আমাদেরকে হিসাব মতন দিতে হবে। তারপরে দিয়ে দেবো আমরা হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দেবো আমরা ধনে পাউডার আর কারি পাউডার। তার সঙ্গে আমাদেরকে কিছু লঙ্কা গুঁড়া দিতে হবে। যে হিসাবে আপনি ঝাল খাবেন সেই হিসাবে লঙ্কা গুঁড়া দিয়ে একটুক্ষণ ভাজার পরে এর উপরে আমাদেরকে নারকেলের দুধটা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। নারকেলের দুধটা আমরা পুরোটা দেবো না, হালকা আমরা দিয়েছি আর কিছুটা রেখেছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমাদেরকে মিডিয়াম করে নিতে হবে। কিছুক্ষণ কষার পরে ধীরে ধীরে মশলাটা মোটা হয়ে আসবে। যখন মশলাটা মোটা হয়ে আসবে তখন দেখবেন টমেটোটা মেল্ট হয়ে গেছে। টমেটোটা মেল্ট হয়ে যাওয়ার পরে বাকি যতটা নারকেলের দুধ ছিল সেটাকে আমাদেরকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আমাদেরকে এরকম কষতে হবে। ধীরে ধীরে কষতে কষতে এটা আরও মোটা হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে রাখতে হবে। এবারে আমাদের মশলাটা কষা হয়ে গেছে। এর উপরে আমরা দিয়ে দিলাম পটল ভাজা। পটল ভাজাটাকে দিয়ে আমাদেরকে তিন থেকে চার মিনিট এরকম কষতে হবে। দিলে এর ভিতরে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে এর উপরে একটা ঢাকা দিয়ে কাছাকাছি এক মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। দিলে পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবারে আমরা ঢাকাটা খুলে নেব। খুলে নেওয়ার পরে একটু এদিক ওদিক করে লেড়ে নেব যাতে মশলাটা না লেগে যায়। এবারে এর উপরে আমাদেরকে হালকা জল দিয়ে দিতে হবে। মনে রাখবেন potal Korma বানানোর সময় বেশি জল দিলে তরকারির স্বাদটা খুব খারাপ লাগে, তাই হালকা জল দিয়ে একেবারে কষা কষার মতন করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত এরকম কড়াই আমাদেরকে ফুটাতে হবে। পাঁচ থেকে ছ মিনিট এটা ফুটার পরে আমাদের তৈরি হয়ে গেল পটল কুরমা। খেতে খুব সুন্দর লাগে, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, একেবারে অনুষ্ঠান বাড়ির মতন রান্না। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। যখন আমরা কোনো নতুন ভিডিও বানাবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা দেখতে পারবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।